ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রীস্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, প্রথম খণ্ড, একত্র সাধন ও প্রেমের বিশুদ্ধি। ধ্যান ভঙ্গ হইলে কিয়ৎকাল নীরবে থাকিয়া শ্রী শ্রী বাবামণি বললেন, প্রত্যেক পূর্ণিমা বা বৃহস্পতিবারে বা মঙ্গলবারে এইভাবে সব আপনার জনেরা নিভৃতে মিলিত হবে এবং সাধন করবে। এতে অনেক কল্যাণ হয়, পরস্পরের প্রেম বাড়ে। সাধন একত্র করার ফলে যে প্রেম জন্মে, সে প্রেমে ভেজাল থাকে না, অশুদ্ধতা আসে না। সমভাবের ভাবুকদের মধ্যে পরস্পর মেলামেশা বা দেখাশোনাই প্রেমলাভের পক্ষে যথেষ্ট নয়, ওতে অশুদ্ধ প্রেমের সঞ্চারে বাধা হয় না। কিন্তু একত্র সাধন করার ফলে যে প্রেম জন্মে, সে প্রেম একেবারে অনাবিল, সুবিশুদ্ধ। সুতরাং একত্র সাধনের এই সুযোগটিকে ছাড়বে না। মাসের মধ্যে পূর্ণিমা, সপ্তাহের মধ্যে বৃহস্পতিবার, দিনের মধ্যে প্রাতঃ ও সায়ংকাল সমবেত সাধনের উৎকৃষ্ট সময়।